আসসালামু আলাইকুম সম্মানিত কামারি ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব সারা বাংলাদেশে যে রেডি মুরগি বাচ্চা এবং রেডি মুরগি কেনা বেচা হবে। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার এক রেটটা 39 টাকায় ডিস্ট্রিবিউশন করা হয়েছে। ব্রয়লার বিগ রেটটা 25 থেকে 30টার মধ্যে ডিস্ট্রিবিউশন করা হয়েছে। সোনালি নর্মাল 27 টাকা, সোনালি ক্লাসিক 28 টাকা, সোনালি ক্রস 30 টাকা, নর্মাল হাইব্রিড 36 টাকা, সোনালি সুপার হাইব্রিড 39, ফার্মি সাদাটা 32, ফার্মি মিশরীয় 38, টাইগার কালার বাড়ছে সুপার যেগুলো 47 টাকা, দেশি 45, গলাশিলা 42, কোয়েল 9 টাকা, টার্কি 170, তিতির 120, চীনাহাঁস 120, পেকিং 120, কাকি ক্যাম্বেল অ্যাভারেজে 32 টাকা, শুধু মহিলাটা 34 টাকা, ব্রাউন কক 20, ব্রাউন লেয়ারটা 80 টাকায় ডিস্ট্রিবিউশন করা হয়েছে। এই ছিল আজকে সারা বাংলাদেশে বাচ্চা মুরগির পাইকারি রেট। এখন আমি আপনাদের সামনে রেডি মুরগির পাইকারি রেট উপস্থাপন করব। তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন, তাহলে প্রতিদিনের মুরগির বাজার যে আপডেট হয় সেই আপডেট আপনারা সহজেই পেয়ে যাবেন। তবে একটা বিষয়, এই আমাদের নতুন সরকার গঠন হওয়ার পরে এই ব্রয়লার রেডি মুরগির রেট আর্মি কর্তৃক নির্ধারণ করা হয়েছে 140 টাকা খুচরা। যদি 140 টাকা খুচরা হয়ে থাকে তাহলে 120 থেকে 125 অথবা সর্বোচ্চ 28 টাকার মধ্যে কেনাবেচা হতে পারে। আপনারা ভালো জায়গায় দেখে শুনে বিক্রি করবেন। তবে আমার মতে, আপনাদের কি মতামত জানি না, যেহেতু ব্রয়লার 140 টাকা খুচরা নির্ধারণ করা হয়েছে, সেক্ষেত্রে আমার মনে করি যে মুরগির যে খাদ্য, সেই খাদ্য কম বস্তা প্রতি 50 কেজির যে বস্তা রয়েছে সেই বস্তা কমপক্ষে 1000 টাকা কম হওয়া উচিত, নয়তো খামারিরা লসের সম্মুখীন হবেন। এক কথায় খামার বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সোনালি 200 থেকে 215 টাকা, কালার বার্ড 180 থেকে 200 টাকা, রিজেক্ট লেয়ারটা 240, লেয়ার ফুলেরটা 350 থেকে 380 টাকা, ব্রাউন কক 170 থেকে 180 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এই ছিল আজকে মুরগির বাচ্চা এবং রেডি মুরগির পাইকারি রেট। সো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।